দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা আজব রাস্তা দেখাবো, যে রাস্তার কন্ডিশন দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আর এই রাস্তাটাকে পাড়ি দিবে একটা জিপ গাড়ি, দেখতে পাচ্ছেন। এই গাড়িটা কিভাবে এই রাস্তাটাকে পাড়ি দিয়ে ক্রস করে উপরে উঠছে এবং কিভাবে উঠতে হয় সেটাও দেখাবো আপনাদেরকে। দেখুন, এই ধরনের রাস্তা অনেকেই দেখেনি। দেখুন, সিঁড়ির মতো কিছুটা স্ট্রাকচার রয়েছে এই রাস্তার। আর এই রাস্তাতে খুব একটা মানে মোটা না, চিকন রাস্তা। আর এই গাড়িটাই এই রাস্তা বেয়ে বেয়ে উপরের দিকে উঠবে। এই রাস্তাটা কোথায় সেটা আপনারা বুঝতে পারছেন। এই রাস্তাটা চায়নাতে অবস্থিত, ফ্ল্যাগ দেখা যাচ্ছে। গাড়িটা কিন্তু ধীরে ধীরে খুবই মানে কম স্পিডে ধীরে ধীরে উপরে উঠবে। আমি সেটাই আপনাদেরকে দেখাবো যে এই ধরনের রাস্তা আসলে মানে অনেকেই আগে কখনো দেখেনি, যে কারণে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু মানে শখের বশে করা হয়নি, দুর্গম একটা অঞ্চল রয়েছে চায়নার, ওই অঞ্চলে যোগাযোগ ব্যবস্থা মানে উন্নত করার জন্য এই ধরনের এই রাস্তাটাকে তৈরি করা হয়েছে। বেশ চমৎকার কিন্তু। আর আরেকটা ব্যাপার আপনাদেরকে বলে রাখি যে এই রাস্তাগুলোতে যারা ড্রাইভ করে তাদেরকে আলাদাভাবে ট্রেনিং দিয়ে তারপরে এই রাস্তাতে মানে ড্রাইভ করার অনুমতি দেওয়া হয়। ওদের কিন্তু আলাদা একটা ট্রেনিং সেন্টার রয়েছে, মানে চায়নাতে কয়েকটা রয়েছে আর কি একই প্রতিষ্ঠানের, যে বিভিন্ন দুর্গম রাস্তা। আর আপনারা অনেকেই জানেন যে চায়না কিন্তু অনেকটাই পাহাড়ি অঞ্চলে ঘেরা, আর সেখানে কিন্তু দুর্গম রাস্তাগুলো বেশি রয়েছে, এরকম খাড়া আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা, সেখানে কিন্তু সবাই ড্রাইভ করতে পারে না। প্রফেশনাল যারা ড্রাইভার রয়েছে শুধুমাত্র তারা, আর যারা ড্রাইভ করতে চায় তাদেরকে প্রশিক্ষণ দিয়ে তারপরে এই ধরনের রাস্তায় ড্রাইভ করতে দেওয়া হয়। দেখুন, গাড়িটা খুবই ধীরে ধীরে চলছে। এর আগেও কিন্তু আমি আপনাদেরকে এই ধরনের একটা রাস্তা দেখি দেখিয়েছিলাম, সেটা এতটা দুর্গম ছিল না। দেখুন গাড়িটা কতটা ধীর গতিতে স্লোলি স্লোলি উপরের দিকে যাচ্ছে। আর উপরে কি আছে সেটাও আমরা দেখব। চলুন তার আগে দেখি যে গাড়িটা কিভাবে যাচ্ছে। এখান থেকে আর একটু ক্রস হচ্ছে, তারপরে ধীরে ধীরে উপরের দিকে উঠছে। এখান থেকে সম্ভবত আটকে যাবে না এখানে, হ্যাঁ এখানেও আটকিয়েছে। এখন ধীরে ধীরে উপরে যাচ্ছে। বেশ চমৎকার কিন্তু আসলে দেখতে লাগলেও যারা ড্রাইভ করে তাদেরকে অনেক মনোযোগী হতে হয়। এখানে ওই যে সামনে দিয়ে কিন্তু আরেকটা গাড়ি আসছে, ওই গাড়িটা এখন দেখি কিভাবে ক্রস করে। এখানে হ্যাঁ ক্রস করবে, যেহেতু ছোট গাড়ি, ট্রাক হলে হয়তো বা নিচে ব্যাক করে আবার আসতে হতো। বেশ দারুণ ব্যাপার, গাড়িটা কিন্তু এখনো উপরের দিকে উঠছে। দেখি কতটুকু সময় লাগছে। তবে আমি একটু ফাস্ট আপনাদেরকে দেখিয়েছি, এইটা রাস্তাটা ক্রস করতে আরও কিছুটা সময় লেগেছিল। আমি একটু ফাস্ট করে দিয়েছি ভিডিওটা আপনাদের যাতে মানে বিরক্ত বোধ না করেন, দেখতে পারেন মানে ভিডিওটা যে গাড়িটা কিভাবে উপরে উঠছে পারফেক্টলি। এই যে দেখুন অনেকটা উঠে গেছে, মানে ওই জায়গাটা ক্রস করে উপরের দিকে কিন্তু আরও আঁকা বাঁকা রয়েছে, সেটাও কিন্তু ক্রস করে ওরা উপরের দিকে উঠছে। মানে গাড়িটা বেশ দারুণ। এই যে উপরে একটা পাহাড় রয়েছে, ওইখানে আবার সুন্দর একটা ভিউ পয়েন্ট রয়েছে সৌন্দর্য উপভোগ করার জন্য, প্রাকৃতিক সৌন্দর্য। আর সামনে একটা গ্রামও রয়েছে, অন্য একটা ভিডিওতে সেই গ্রামের সৌন্দর্য আপনাদেরকে দেখাবো আমি। তো যাই হোক দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর এইরকম এক্সেপশনাল ভিডিও প্রতিদিন দেখতে আমাদের পেজটি ফলো রাখতে পারেন। ধন্যবাদ।